Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজবে ওই সকাল পৌনে আটটা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো আজ একটু আগের থেকে আমার ব্লগটি আরম্ভ করছি। মিনিমাম ওই আটটা থেকে আমার ব্লগটা আরম্ভ করে থাকি। তো আজ পনেরো মিনিট আগের থেকে আরম্ভ করলাম, কারণ আজ সোনামা অনেকটা আগেই উঠেছিল, মিনিমাম ওই সাড়ে চারটে পাঁচটা মতো ওই রকম টাইমে উঠেছিল। তো এই যে আবার এখনই ঘুমিয়ে পড়েছে। এই কারণে ভাবলাম ও যখন ঘুমিয়ে পড়েছে সব থেকে প্রথমে যেটা ইম্পর্ট্যান্ট কাজ জামা কাপড় পরিষ্কার করা, ওই কাজটাই না হয় সেরে ফেলি। তো এই যে দেখুন জামা কাপড় পরিষ্কার করে ছাদেতে চলে এসেছি। আমি প্রথমে এসেই যে ক্লিপগুলি আগের দিনে আটা থাকে ওই ক্লিপগুলি আগে সরিয়ে নিই, কারণ ক্লিপগুলি না নিলে একটা একটা করে তুলে আবার দিতে অসুবিধা হয়। তার থেকে আমার ভালো লাগে যে একসঙ্গে সব ক্লিপগুলি খুলে এক জায়গায় রেখে পরে তাহলে জিনিসগুলি না মিলতেও সুবিধা হয়, নাহলে ওই ক্লিপগুলি আটা থাকলে জিনিসগুলো মিলতেও অসুবিধা হয়। তো চলুন ওইদিকে সোনা মায়ের আমার কিছু জামা প্যান্ট মিলে দিয়ে চলে এসেছি। আর এই যে এইদিকে আজকে আমার কাপড়টি আর সোনা মায়ের ব্ল্যাঙ্কেটটি পরিষ্কার করে নিয়েছি। আজ না সকাল থেকেই মানে খুব একটা রোদ দেয়নি, তো ওই অল্প অল্প মতো রোদ দিয়েছে, ওই সাহস দেখেই জামা কাপড়গুলো পরিষ্কার করেছি। তো জানি না কি করবে, বাসি জামা কাপড় তো পরিষ্কার করতেই হবে, আর বাদ বাকি যেগুলি রয়েছে ওগুলো এখন মনে সাহস নিয়েই করেছি। তো এই যে নিচেতে চলে এসেছি, এখন ওই মিনিমাম বাজবে সাড়ে আটটা মতো। সময়তেই আজকে চাল হাঁড়িটি দিলাম। আজকে না ভাতটিও তাড়াতাড়ি বেশ চাপানো হয়ে গেল। আর আজকে বিশেষ করে ভাতটা তাড়াতাড়ি চাপালাম, কারণ আজকে সোনামার পাপা বাজার গিয়েছে, তাহলে বাজার থেকে এসে তাহলে ভাত খেতে পাবে। ও না ভাত খেতে খুঁজে সকাল সকাল, তো প্রতিদিন তো আর হয়ে ওঠে না। আজকে যেহেতু ভাবলাম টাইম রয়েছে সেই কারণে সকাল করে চাপিয়ে দিলাম। তো ওইদিকে ভাতটা হতে থাক, আর এইদিকে বাবা বলল যে দুটি পান্তা ভাত খাবো। কালকে দুটি বাসি ভাত রয়েছে, বাসি ভাতগুলির সঙ্গে ওই তিনটে চারটে মতো বাসি আলুও রয়েছে। তো বাবাকে বললাম যে বাবা ভাতের সাথে আলু সেদ্ধ দিয়েছি, ভাতটা হোক তারপরে না হয় আলুটা তোমাকে মেখে দেবো। তো বাবা বললো যে না না, ওই বাসি ভাতের সাথে যে বাসি আলুগুলি রয়েছে ওগুলোই না হয় মেখে দে, কারণ বাবা না প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিলো। তো আলুটা মাখতে গেলাম, দেখলাম জিরে তেল করা নেই, তো সেই কারণে এই যে জিরে লঙ্কা তেল করে নিলাম।
তো এই তেলটির মধ্যে অনেকজনা শুধুমাত্র লঙ্কা দিয়ে থাকে, আবার অনেকজনা জিরেতে লঙ্কাতে দিয়ে থাকে। আমাদের সত্যি কথা বলতে অল টাইম সব সময়তেই ওই জিরেতে লঙ্কাতেই বেশিরভাগ দেওয়া হয়, কারণ আমাদের বাড়িতে সোনামার পাপা ছাড়া সকলেই এই জিরে তেলটা প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। সত্যি কথা বলতে সোনামার পাপার যে শুধুমাত্র পছন্দ তা কিন্তু নয়, এখন না আমারও পছন্দ হয়ে গিয়েছে। আগে কিন্তু আমার এই জিরে লঙ্কার তেলটাই সবথেকে ফেভারিট ছিল, মানে আলু মাখার সাথে যদি এই জিরে লঙ্কার তেলটা না নিতাম তাহলে তো আমার হতোই না। কিন্তু আমার প্রেগনেন্সি টাইম থেকে তখন তো জিরে লঙ্কার তেলটা খেতাম না, খুব কম খেতাম, খেতামই না বলতে গেলেই চলে। তো তখন থেকে ওই কাঁচা লঙ্কা মেখে মেখে যে আলু ভাতেটা খাই ওইটা প্র্যাকটিস হয়ে গিয়েছিলো। তো তো তখন থেকে না কাঁচা লঙ্কা মাখা আলু ভাতেটাও কিন্তু বেশ ভালো লাগে। আর জিরে লঙ্কা তেল মাখা আলু ভাতেটা বেশ গরম গরম হলে খেতে ভালো লাগে। তাছাড়া এই বাসি আলুর সাথে খুব একটা খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, দেখুন অনেকই কথা বলে ফেললাম, আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলু মাখাটিও হয়ে গিয়েছে। দাঁড়ান একটু খেয়ে দেখি সব ঠিকঠাক আছে নাকি। অল্প মতনই নেব, বেশি পরিমাণে নেব না। তো দেখলাম যে হ্যাঁ সব ঠিকঠাকই রয়েছে। চলুন এটার উপরে রেখে দিয়ে চলে আসি। এখন মিনিমাম বাজবে ওই দশটা সাড়ে দশটার মতো বাজবে, অনেকটাই টাইম পার করে ফেলেছি। ওই যে আলু মাখাটা করলাম, তারপরে বাবা এলো, বাবাকে খেতে দিলাম। তা করতে করতেই সোনামায়ের পাপাও চলে এলো, তো সোনামায়ের পাপাকে খেতে দিলাম। আবার সোনামা উঠে পড়েছিল, ওর খাবার করেছি, ওকে খাইয়েছি। তারপরে ও এখন গেছে আমার মায়ের কাছকে, মানে আমার বাপের বাড়িকে, ও দিদুনের কাছকে গিয়েছে। তো ভাবলাম ও দিদুনের কাছকে যখন গিয়েছে, আর আজকে না দিদিভাইও সকাল সকাল স্নান করে চলে এসেছে। তো দিদিভাই ওইদিকে মাছটা আর ভাজছে, সোনা মায়ের জন্য ওর পাপা একটা মতো মাছ এনেছে চারাপোনা, তো ওই মাছটাই এখন ভাজছে। তো বললো যে বুনু আমি না হয় এইদিকে মাছটা ভেজে দিচ্ছি, তুই না হয় ওইদিকে আদাটা আরে বেটে দে। ওকে মানাই করছিলাম যে আজকে তো খুব একটা কাজের ভিড় নেই, আজকে তো একটু কাজের হালকাই রয়েছে, আমি না হয় সবটা করে নিচ্ছি। তো ও বললো যে আজকে ওয়েদারটা তো একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, খুব একটা তো গরম ভাব নেই, আমার খুব একটা কষ্ট হচ্ছে না, আমি করে নিচ্ছি, তুই না হয় ওই দিকটা করে নে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তোর অতটা কষ্ট হবে না। না মা এলে ওকে আবার স্নান করিয়ে ওকে আবার খাওয়াতে হবে, তো ওইদিকেও আবার ঝামেলা রয়েছে। তো সেই কারণে ভাবলাম ঠিক আছে দিদিভাই না হয় ওইদিকে করে নিক, আর আমিও না হয় এদিকে আদাটা পেস্ট করে নিই। আজকে অল্প পরিমাণে আদাটা পেস্ট করেছি, কারণ আজকে হবে লাউয়ের ঝাল, তো সেই কারণে অল্প পরিমাণে পেস্টটা করেছি। তো চলুন দিদিভাইকে দিয়ে দিই। তো আজকে তো আপনাদেরকে বললাম যে আজকে রান্নার দায়িত্বটা দিদিভাই নিয়েছে, আমি শুধুমাত্র ভাতটাই নামিয়েছি আর আলু ভাজাগুলি করেছিলাম। আলু ভাজাগুলো করেছিলাম আবার বলা ভুল হবে, আলু ভাজাগুলি জাস্ট চাপিয়েছিলাম, দিদিভাই নামিয়েছে। তারপরে বাদবাকি রান্নাটা কিন্তু আজকে দিদিভাই সামলে নিয়েছে। তো দিদিভাইকে বললাম আমার তো আর সেরকম কোনো কাজ নেই, তাহলে তুই না হয় উঠে যা, তোর তো কষ্ট হবে যেমন হোক, তাহলে আমি বাদবাকিটা সেরে ফেলছি। তো বললো যে না না, তোর যদি আর কোনো কাজ আছে কর, না হলে স্নান করে চলে আয়।
গেলাম, এখন ওই এগারোটা মতো বাজবে। এখন স্নান করতে গেলেও হয়। আর অনেক দিন থেকেই ভাবছিলাম যে এই কলপাটটা মানে শ্যাওলা শ্যাওলা মতো হয়েছে, মানে কাপড় আরে পরিষ্কার করতে গেলে না খুব অসুবিধা হচ্ছে, তো ভাবলাম এইখানটা না হয় আজকে পরিষ্কার করে ফেলি। এই যে সেই কারণেই কলপাড়েতে চলে এসেছি। প্রথমে কলপাড়েতে যা যা জিনিস ছিল সব জায়গা জায়গা মতো রেখে দিলাম। তারপরে অনেক প্রচণ্ড পরিমাণে বালি রয়েছে, তো ওই বালিগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এই যে সিঁড়িটি রয়েছে, সিঁড়িটির থেকেই আরম্ভ করলাম। এটা আগে প্রথমে ভালোভাবে পরিষ্কার করলাম। এই যে দেখুন জল দিয়ে ধুলাম, এত পরিমাণে নোংরাটা বেরোলো, মানে কি বলবো, আপনারা হয়তো দেখে বুঝতেই পারবেন যে কি পরিমাণে নোংরাটা বেরোলো। কথা বলতে কলপাড়টা যে একদমই পরিষ্কার করা হয় না তা কিন্তু নয়, মা কিন্তু মাঝে মধ্যে করে থাকে, কিন্তু মা খুব একটা টাইম ধরে করে না, তো ওই অল্প অল্প পরিমাণে ওই একবার করে হয়তো পরিষ্কার করে দেয়, মানে ভালো করে পরিষ্কার তো আর খুব একটা করা হয় না। তো সেই কারণে আজকে আমি বিশেষ করে ভালো করে পরিষ্কার করছি। এই যে এই জায়গাটা এতটা পরিমাণে ময়লা হয়েছে, মানে আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এই যে জল দিয়ে পরিষ্কার করছি না, এই জল দিয়ে পরিষ্কার সময় হয়তো ভালোভাবে বুঝতে পারবেন যে কী পরিমাণে নোংরাটাই না হয়েছে। এখনও না পরিষ্কার হয়নি খুব একটা, আর একবার ভালোভাবে পরিষ্কার করে নিই। তো এই জায়গাটাতে কেন যে এত পরিমাণে নোংরা হয়েছে আমি কিন্তু বুঝতে পারছি না, কারণ এই জায়গাটা তো খুব একটা ইউজ করা হয় না, সেই কারণেই হয়তো এই জায়গাটা বেশি পরিমাণে নোংরা হয়ে গিয়েছে। এই জায়গাগুলোর প্রতি প্রত্যেক দিন তো খুব একটা খুঁটিয়ে নাটিয়ে নজর দেওয়া হয় না, তো সেই কারণে অতটা বুঝতে পারিনি যে এতটা পরিমাণে নোংরা হয়ে গিয়েছে। আজকে পরিষ্কার করতে গিয়ে বুঝতে পারলাম যে কী পরিমাণে নোংরা হয়েছে। আর জানেন তো, প্রথমে যেটা ভাবলাম সেটাই কিন্তু সঠিক। জায়গাগুলো খুব একটা ব্যবহার করা হয় না, সেই জায়গাগুলোতেই দেখছি বেশি পরিমাণে নোংরা জমে রয়েছে। যেমন এই যে এই একটু আগে এই কনটি পরিষ্কার করলাম, আবার দেখছি ওই মানে কলের যে কনটি রয়েছে, দাঁড়ান আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই যে এই জায়গাটি, এই জায়গাটিতে আবার দেখুন কি পরিমাণেই না নোংরাটা হয়েছে। ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে জল দিয়ে আবার পরিষ্কারও করে নিলাম। আর এই যে এই জায়গাটি, মানে ওই কোনাটি আর কলের কোনাটি আর এই যে এই কোনাটি, এইখানটিতে আবার কালি কালি মতো কি লেগেও ছিল, জানি না হয়তো কি লেগেছিলো, মাকে না হয় পরে শুধিয়ে নেবো। ওইটা কোনো মতেই আমি উঠাতে পারলাম না, অনেকই চেষ্টা করলাম। এই যে জায়গাগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, যাক ওই জায়গাগুলো অন্তত পরিষ্কার করতে পেরেছি। এই যে আর একবার ভালোভাবে পরিষ্কার করে নিলাম, তারপরে জল দিয়ে ধুয়েও নিলাম। আর এই যে এই জায়গাটি দিয়েই তো জলটা বেশিরভাগ পড়ে থাকে, এই মোটরে আর জল নিলে এই জায়গাটিতেই বেশিরভাগ জলটা পড়ে থাকে। এই জায়গাটিও না বেশ একটু শ্যাওলা শ্যাওলা মতো হয়েছে, তো ভাবলাম এই জায়গাটিও না হয় ভালোভাবে পরিষ্কার করে নিই। এই যে দেখুন কী সুন্দর লাগছে, তাই না?
আপনারা হয়তো বুঝতে না পারেন, কিন্তু আমি পরিষ্কার করেছি তো আমি বুঝতে পারছি যে কলতলাটা কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। আপনারাও যদি ভালোভাবে লক্ষ্য করে থাকেন তাহলে আপনারাও বুঝতে পারবেন। দাঁড়ান, আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। দেখুন কি পরিমাণে যে নোংরাটা বেরিয়েছে আর কতটা যে পরিষ্কার হয়েছে। সত্যি কথা বলতে ওই যে শ্যাওলা শ্যাওলা দাগগুলি রয়েছে, ওই দাগগুলি আর উঠাতে পারলাম না, তবে যে নোংরাগুলি জমেছিল ওই নোংরাগুলি অন্তত আমি পরিষ্কার করতে পেরেছি। এই ভেবেই মনটা আমার অনেক শান্তি লাগছে জানেন তো। আমি হয়তো এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেও ছিলাম যে এই কলপাড়টা একদিন টাইম পেলে পরিষ্কার করে নেব। তো যাই হোক, চলুন এরপরে স্নান করতে চলে যাই। অনেকটাই দেরি হয়ে গিয়েছে, মিনিমাম এই বারোটা মতো বেজে গিয়েছে। এরপরে স্নান করতে যাই, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই যে স্নান করে চলে এসেছি, এখন মিনিমাম বাজবে ওই একটা মতো। তো সোনামা এসেছিলো, তারপর আমিও স্নান করে চলে এসেছিলাম। তো সোনামাকে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে। মা হয়তো ওই বাসনপত্রগুলি ছিল ওগুলোই পরিষ্কার করতে গিয়েছে, আর যে রান্না করা কড়াইটি ছিল ওগুলি পরিষ্কার করতে গিয়েছে। আমি এসেছিলাম সোনামায়ের জন্য খাবার রেডি করতে। তো এসে পরে দেখলাম যে উনুন শালটিতে এখনও নাতা দেওয়া হয়নি। তো সেই কারণে ভাবলাম যে নাতা দেওয়া যখন হয়নি, সগড়ি উনুনটি পড়ে রয়েছে, তো সেই কারণে এই যে আমি নাতাটি দিয়ে দিচ্ছি। জানেন তো, আমি যখন আগে মানে বিয়ের প্রথম প্রথম রান্না করতাম তখন ওই যে উনুনের ভিতরটা যেটা রয়েছে ওইটা কিন্তু নাতা দিতাম না। তো মা একদিন বলল যে না না খেপি, ওইটাই আসল, ওইটা নাতা না দিলে না উনুনটা সে সগড়িই থেকে যায়। তখন থেকে আমি জানতে পেরেছি, তখন থেকে কিন্তু আমি এই ভুলটা আর করি না। তখন থেকে ওই ভিতরটা পর্যন্ত আমি নাতাটা দিয়ে থাকি। ওই ভিতরটা পর্যন্ত নাতা দিলে না মানে হাতটা গরম গরম লাগে, হাতটা ছেঁকা খেয়ে যায়, কারণ তখনও তো উনুনে আগুনটা থেকে থাকে, তাই না? তো যাই হোক, উনুনে নাতা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ভাবলাম যে ঘরটা তো ঝাড়ু দিতে হবে, এই কারণেই এই যে ঘরটি ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে ঘরটা ঝাড়ু না দিলে একদমই যেন পরিষ্কার পরিচ্ছন্ন লাগছিল না। যতই নাতা দিয়ে থাকি না কেন, যদি ঝাড়ু না দিই তাহলে কিন্তু পরিষ্কার লাগে না। আপনাদেরকে তো সকালেই বললাম যে আজকে খুব একটা রোদ দেয়নি, এখন আবার দেখছি বেশি এটার মুখটা ভার করে রয়েছে। তো দেখলাম যে না, এই ধুলোগুলো আর এখানে রাখলে চলবে না, বৃষ্টি হলে আবার চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে বা মানে ওই মাটির মধ্যে বসে যাবে। তো সেই কারণেই ভাবলাম যে না, ময়লাগুলো না হয় ফেলে দিয়ে চলে আসি। আপনারা হয়তো এইটা দেখেই মানে চারিদিকের পরিবেশটা দেখেই বুঝতে পারবেন যে কী পরিমাণে ঝড়টা উঠিয়েছে। তো সেই কারণে ভাবলাম হয়তো বৃষ্টি নামতে পারে, কারণে বিশেষ করে ফেলে দিলাম, না হলে কিন্তু বিকেলে ঝাড়ু দিয়েই একবারই ফেলে দিই। এই এখন মিনিমাম বাজবে দেড়টা মতো। তো ঠাকুমাকে শুধালাম যে ঠাকুমা তোমাকে কি ভাত দিয়ে দেবো? তো ঠাকুমা বললো যে না না, আমি ভাত খাবো না, আমার জন্য না হয় এক প্যাকেট ম্যাগি করে দে। আগের দিনকেও জানেন তো ঠাকুমা কিন্তু ম্যাগিই খেয়েছিল। ঠাকুমা এই কিছুদিন হলো ভাত কিন্তু একদমই খাচ্ছে না, তো সেই কারণে এই যে এক প্যাকেট ম্যাগিই করে দিচ্ছি। কথা বলতে আমি যখন থেকে এসেছি ঠাকুমার কিন্তু ভাতের প্রতি অতটা এনার্জি নেই, কেন জানি না। ডাক্তার কিন্তু ওর জন্য ওষুধও দিয়েছিল, ওই ওষুধটা খাওয়াতেও কিন্তু কোনো কিছু হয়নি। তো জানি না কিসের জন্য ঠাকুমা ভাত খেতে ইচ্ছা করে না, তো সেই কারণেই বিশেষ করে ম্যাগিটা করে দিচ্ছি।
ঠাকুমাকে শুধালাম যে ঠাকুমা তুমি ম্যাগি স্যুপ খাবে না ম্যাগিটাকে ভেজে করে দেবো? তো ঠাকুমা বললো যে না না, জাস্ট ম্যাগিটাকে সেদ্ধ করেই দিয়ে দে। ম্যাগি মশলাটার ভিতরেই তো অল্প পরিমাণে নুন থাকে, তো তবুও আমি অল্প পরিমাণে নুনটা দিলাম, কারণ ঠাকুমা না খুব যে অল্প পরিমাণে নুন খায় তা নয়, আর খুব যে বেশি পরিমাণে খায় তা নয়। তো সেই কারণেই ইস্যু মানে একদম ঈষৎ দিয়েছি। আর এই যে ম্যাগি মশলাটিও দিয়ে দিলাম। তো ম্যাগি মশলাটি দেওয়ার পরে ভালো করে ফুটতে দিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। ম্যাগিটা যদি সেদ্ধ না হয় ওইটা খেলে তো মানে আবার শরীরটা খারাপ করে দেবে। তো সেই কারণে এই যে ভালোভাবে সেদ্ধ হতে দিয়েছি। দাঁড়ান দেখি ম্যাগিটা সেদ্ধ হয়েছে নাকি, যা গরম দেখতেই তো ভয় লাগছে। বললাম আর একটু আছে, ওই মিনিমাম এক মিনিট মতো ফোটালেই হয়ে যাবে। তো এই যে পুরো ম্যাগি কমপ্লিট হয়ে গিয়েছে। তো ঠাকুমা বললো আমি এখন খাবো না, ঢাকা দিয়ে রাখ, ঠান্ডা হলে না হয় খেয়ে নেবো। তো ওই যে ঠাকুমার ম্যাগিটি করে পরে এলাম, এসে পরে দেখছি এই যে বাবু আবার এইদিকে সোনা মায়ের দোলনাটি নিয়ে দোল খাওয়াচ্ছে। আমি বলি তুমি আবার কাকে দোল খাওয়াচ্ছ? বলছে আমি প্র্যাকটিস করাচ্ছি সোনামাকে এইভাবে দোল খাওয়াবো। তো ও না আজকে বলছিল যে দোলনাটা মানে সেট করে দেবে, তো সেই কারণে দোলনাটা নিয়ে বসেছে। মাত্র মাঠ থেকে এলো, তো আমি বললাম যে মাঠ থেকে এসেছো একটু বসো অন্তত। তো বললো যে আজকে তো সেই রকম রোদ গরম নেই, অতটা কষ্ট লাগছে না, কই দাও সোনামায়ের দোলনাটাই না হয় সেট করে নিচ্ছি। তো আমাকে ও দেখাচ্ছিলো যে ওই জায়গাটাতে করলে কি ভালো হবে, সুবিধা হবে। তো আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটাতেই ভালো হবে। ও বললো যে ওই যে বাসটি রয়েছে ওই বাসটি না হয় খুলে ফেলবো। এই যে এই অ্যাঙ্গেলটিতেই বলছিলো খাঁচালে ভালো হবে। আপনাদের কি মতামত বলুন তো, এই অ্যাঙ্গেলটিতে খাঁচালে ভালো হবে তো? যাই হোক ও ওইদিকে সেট করুক। তো ওকে শুধালাম যে তুমি কি এখন ভাত খাবে? তো বললো যে না না আমি এখন ভাত খাবো না, তুমি খাবে তো খেয়ে নাও। আজ তরকারির মধ্যে হয়েছে তিলে ঝিঙে, ওই লাউয়ের ডাল একটা, আর চচ্চড়ি, আর লাউয়ের ঝাল, আর আমের ডাল, আর আমের টক। তো তার মধ্যে দুটো আমাদের নয়, ওই যে লাউয়ের ডালটি রয়েছে চাপ চাপ মতো, আর তিলে ঝিঙেটি ওইটি ওই ধারের মা দিয়ে পাঠিয়েছে, মানে আমার বাপের বাড়ির মা। আর বেশি বক বক করবো না, এরপরে খাবারটা খেয়ে ফেলি, কারণ এরপরে সোনামা উঠে যাবে, কারণ সোনামা এখনও ঘুমিয়ে রয়েছে। ঠান্ডা ওয়েদারটা তো সেই কারণেই একটু বেশি পরিমাণে ঘুমাচ্ছে। যে খাবার খেয়ে এসে দেখছি ওর এখনও পর্যন্ত সেট করা হয়নি। ও দেখছি আবার ঠাকুমার সাথে গল্প করতে লেগে পড়েছে। তো আমি বললাম যে ঠাকুমার সাথে পরে না হয় গল্প করবে, তুমি আগে স্নানটা করে এসে খাবার তো খাও, এখন মিনিমাম ওই দুটো মতো বেজে গিয়েছে। ও বললো যে দাঁড়াও দোলনাটা না হয় সেট করে নিই তারপরে খাবো। আমি বললাম ওগুলো আবার কি বাঁধাবাঁধি করছো, দোলনার মধ্যে তো সবই রয়েছে, দোলনাটা বেশ ভালো মতোই তো বটে। তো বললো যে দোলনাটা তো ভালো মতো বটে, ও তো সব কিছুই দেখেছে। বলছে দোলনাটাকে আরও ভালো মানে আরও শক্ত করার জন্য ও নাকি ওগুলো বেঁধে দিচ্ছে। তো এই যে আবার দেখছি আগুন দিয়ে কী রকম পোড়াচ্ছে। আমি বললাম হাতে লেগে যাবে তো? তো বলছে টেনশন কেন করছো, আমি তো আছি, আমি তো কাজটা করছি তাই না।
বললাম ঠিক আছে, তুমি না হয় করো, আমি না হয় ওইদিকে সোনামাকে তুলি, কারণ ওকে তো আবার খাবার খাওয়াতে হবে। ও আজকে ঠান্ডা ওয়েদার পেয়েছে, ও আজকে মোটেও উঠবে না। জানেন তো, সোনামা যদি ঠান্ডা ওয়েদার পেয়ে থাকে, যেদিনে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয় সেদিনে কিন্তু ও অনেকক্ষণ ধরে ঘুমায়। এদিকে সেটটি করতে থাক, আমি না হয় ওইদিকে সোনামাকে ডেকে ওকে খাবারটা খাইয়ে দিই। এখন বাজবে ওই বিকেল সাড়ে চারটে মতো। এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি। ওই যে তখন বলেছিলাম না, সোনামা অনেকটাই দেরি করে উঠেছে, কারণে এই দিকেও ঘুমাতে দেরি করে ফেলেছে। এই তো মিনিমাম ওই চারটে মতো বাজবে তখন ঘুমালো। তো আমিও আজকে আর শুতে পাইনি। তো চারটে যখন বেজেছে আমি ভাবলাম আর শুবো না, গ্যাসটা সকাল থেকেই পরিষ্কার করব করব করছি আর করাই হয়ে উঠছে না। তো এখন টাইম পেয়েছি, এখন তো সোনামা ঘুমিয়ে পড়েছে, আর তো কোনো টেনশন নেই, আর সেরকম কোনো কাজও নেই। সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে প্রথমেই আমি ঘরটি ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে এই যে গ্যাসটি পরিষ্কার করতে বসেছি। এবারে গ্যাসটি পরিষ্কার করার পরে অনেকগুলি কাজ রয়েছে। সোনামায়ের খাবার করব আর দিদিভাই আর একটি ওভেনে চা করবে, তো সেই কারণে ওভেনগুলিও সেট করে নিচ্ছি। ওভেনগুলো এই একটু আগেই পরিষ্কার করে নিয়ে এলাম, সেই কারণে একটু জল জল মতো রয়েছে। যাই হোক, সোনামায়ের খাবারটা রেডি করে দিয়ে ঢাকা দিয়ে চলে এসেছি। সোনামা উঠলেই না হয় ওকে খাবারটা খাইয়ে দেবো। যে এইদিকে চলে এসেছি, ময়দার প্যাকেটগুলি নিয়ে বসে পড়েছি। ময়দাগুলি চালতে হবে, কারণ ওই যে প্যাকেটটি রয়েছে ওইটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারবেন, এগুলি কন্ট্রোলের থেকে যে ময়দার প্যাকেটগুলি দিয়ে থাকে ওই ময়দার প্যাকেটগুলি। তো এগুলো বলতে আমাদের লজ্জা লাগে না, যেহেতু আমরা খেয়ে থাকি। এগুলো তো লজ্জার কিছু নয়, আর এগুলো তো খারাপ জিনিসও নয় যে আমরা খাবারটা খেয়ে থাকি। আর সত্যি কথা বলতে মধ্যবিত্ত পরিবারে যদি এইরকমভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু জিনিসের সাশ্রয় করা যায়। আমরা যে শুধু কন্ট্রোলের আটা ইউজ করি তা কিন্তু নয়, ফিফটি পার্সেন্ট কন্ট্রোলের আটা দিই আর ফিফটি পার্সেন্ট ওই যে দোকানে যে কেনা আটাগুলি পাওয়া যায় ওই কেনা আটাগুলোই ইউজ করি। এই যে কন্ট্রোলের ময়দা আমার সবকটি চালা হয়ে গেল। সত্যি কথা বলতে দোকানে যে কেনা আটাগুলি নিয়ে আসে বাবা, ওই আটাগুলোও কিন্তু আমরা প্রথমে চেলে একবারই প্যাকেটের মধ্যে রেখে দিই। দোকানে কেনা জিনিস বলেই যে একদম পারফেক্ট হবে তা কিন্তু নয়, অনেক দিনের যদি হয়ে থাকে না ওগুলির মধ্যেও পোকা আরে অনেক কিছুই থেকে থাকে। তো সেই কারণে যে কোনো আটা আমরা প্রথমে চেলে প্যাকেটের মধ্যে বা প্লাস্টিকের মধ্যে পরেই আমরা ব্যবহার করি। আপনারা হয়তো দেখতেই পেলেন যে কন্ট্রোলের আটা ফিফটি পার্সেন্ট দিলাম, আর ওই যে কেনা আটাগুলি রয়েছে ওই কেনা আটাগুলি ফিফটি পার্সেন্ট দিলাম। দাঁড়ান, ময়দাগুলি তো সবই পরিমাপ করা হয়ে গিয়েছে। এরপরে চারিদিকটা কেমন যেন অগোছালো রয়েছে, এই জিনিসটা জায়গাটা পুরো পরিষ্কার করি, তারপরে এসে না হয় ময়দাটা মাখিয়ে নেব। ওই যে কেনা প্যাকেটের যে আটাটি রয়েছে ওইটির মুখটা খোলা রয়েছে, তো সেই কারণে উপরে মা দেখছি আর একটি প্লাস্টিক দিয়ে ভালোভাবে মুড়িয়ে রেখেছে, যাতে ওই আটাটার প্যাকেটটির ভিতরে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। অল্প পরিমাণে নুন দিলাম, তারপরে এরপরে ভালোভাবে মিক্স করে আটাটি মেখে নেব।
যাই হোক, আটাটি মেখে দিয়ে চলে এসেছি। তো দিদি ভাই বললো, তারপরে সোনামায়ের পাপাও বললো যে দুটি কি মশলা মুড়ি মাখা যাবে, তাহলে বেশ ভালো হয়। আজকে ওয়েদারটা তো বেশ ভালো মতো রয়েছে, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, তো আজকে কিন্তু মশলা মুড়িটা পুরো জমে যাবে। কথা বলতে আজকে দিদিভাই কিন্তু সব জোগাড় যান্ত্রিক করে দিয়েছে, ওই যে শসা কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে, চানাচুর, মুড়ি এ টু জেড সব দিদিভাই করলো। দিদিভাই বলল আমি কিন্তু মুড়িগুলো মাখাবো না, আমি সব রেডি করে দিচ্ছি ঠিক আছে, কিন্তু আমি মুড়ি মাখাবো না। নাকি বলে ও যদি নিজে মুড়ি মাখিয়ে খায় তাহলে নাকি ওর খেতে ইচ্ছা করে না, তো সেই কারণে আমি জাস্ট মুড়িটি মাখিয়ে নিলাম। যে এখন তিনজনে মিলে বসে পড়েছি, বাইরেটাতেই বসেছি, কারণ বললাম না আজকে বাইরের ওয়েদারটি বেশ ভালোই রয়েছে। আর দিদিভাই ওইদিকে চাটি করেই রেখেছিল, তো দিদিভাইকে শুধালাম তুই চা খাবি কি, তার মতো তোর জন্য আনবো, নাহলে কিন্তু আমার জন্য নিয়ে আসবো। আর কি ভুল হয়েছে জানেন, সব কটি কলাই আমার একদম আমার মুড়ির ভিতরেই রয়ে গিয়েছে। মানে যে বাটিটিতে মুড়িটি মাখালাম ওই বাটিটিতেও আমি নিয়ে বসে পড়েছি। তো দিদিভাই বলল যে কলাইগুলো কোথায়, আমি তো জানিই না যে কলাই দেওয়া রয়েছে। তো আমি যখন খেতে যাচ্ছি তখন দেখছি তোলাতে একদম পুরো কলাইয়ে ভর্তি। তো সেই কারণে সোনা মায়ের পাপাকে দুটি মতো দিলাম আর দিদিভাইকে দুটি মতো দিলাম, আর আমি দুটি মতো নিয়েছি। এই ওয়েদারে তিনজনে মিলে গল্প করতে করতে আজকের খাবারটা কিন্তু পুরো জমে গেল। যাই হোক, আমরা গল্প করতে করতে খাবারটি না হয় খেয়ে নিই। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখনই সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।